Hello students, welcome to my channel. আজ আমরা class 6 Grammar Question Bunch 2025 lesson 7 the magic fish bone, Charles Dickens লেখা এই গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 195 থেকে 197। তো আমরা প্যাসেজটা একবার ছোট করে দেখে নেব, তারপর আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এইভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন সকালে রাজা অ্যালিসিয়ার ঘরে এলো, খুব গভীর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো, তাকে দুর্বল লাগছিল। সে বসলো মাথাটা নিচু করে, কনুইয়ের উপরে ভর দিয়ে রান্নাঘরের টেবিলে। অ্যালিসিয়া জিজ্ঞাসা করলো, কী ব্যাপার বাবা? তখন রাজা বলল যে আমি খুব গরিব বাছা। অ্যালিসিয়া জিজ্ঞাসা করলো যে তোমার কাছে কোনো টাকা নেই? নান my child. তখন সে বলল, না বাছা, আমার কাছে কোনো টাকা নেই, আর অবশিষ্ট নেই। রাজা বলল, না কোনোভাবেই নেই। বলছে, পাপা কোনো রকমভাবে কি জোগাড় করা যেতে পারে? রাজা বলল, হ্যাঁ চেষ্টা করেছি অনেক রকমভাবে, কিন্তু কোনোভাবেই আর আমি পাচ্ছি না, জোগাড় করতে পারছি না। যখন অ্যালিসিয়া শেষ শব্দগুলো শুনলো, তখন রাজকুমারী অ্যালিসিয়া কী করলো, তার পকেট থেকে সেই ম্যাজিক ফিশবোনটাকে বার করলো এবং সে বলল যে যখন দেখো বাবা, যখন আমরা অনেক চেষ্টা করেছি কিছু করতে পারছি না, তখন আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টাটা করব। তখন তার বাবা বলল, হ্যাঁ নিঃসন্দেহে, যে আমরা যখন অনেক চেষ্টা করেছি, আমরা যখন যথেষ্ট চেষ্টা করেছি, তাহলে এখন সঠিক সময় হচ্ছে অন্যের সহযোগিতা নেওয়ার। আর সেই কারণে এইটার সঙ্গে কিন্তু ম্যাজিক ফিশ বোনটার একটা যোগাযোগ রয়েছে। সে তার পকেট থেকে ম্যাজিক ফিশ বোনটাকে বার করলো, যেটা শুকনো করা ছিল আর ঘষে ঘষে পরিষ্কার করে একদম একটা মুক্তোর মতো চকচক করছিল। সে এটাকে একটা চুম্বন করলো আর সে চাইলো যেন দিনটা স্যালারি ডে হয়। এবং সঙ্গে সঙ্গে কী হলো, রাজার সেই স্যালারিটা ঝনঝন করে নিচে নেমে পড়লো আর মেঝেতে পড়লো আর কি, ঘরের মাঝখানে। আর তারপর সেই সুন্দরী গ্র্যান্ড ম্যারিনা উপস্থিত হল একটা ময়ূরে টানা গাড়িতে করে, পোশাক পরেছে রূপলি আর সোনালি। সে বলল, অ্যালিসিয়া my dear, কী করছো তুমি, কেমন আছো তুমি? অ্যালিসিয়া তাকে জড়িয়ে ধরল আর গ্র্যান্ড ম্যারিনা তখন রাজার দিকে তাকালো, তাকে বলল যে আমি জানি নিশ্চয়ই তুমি কারণটা জানো যে কেন অ্যালিসিয়া এটা আগে ব্যবহার করেনি। রাজা তখন তাকে নতজানু হয়ে প্রণাম করলো, সম্ভাষণ করলো। গ্র্যান্ড ম্যারিনা বলল যে এখানেই কিন্তু এই ফিশ বোনটার কার্যকারিতা শেষ হলো। সে এটাকে নিয়ে নিল প্রিন্সেস অ্যালিসিয়ার কাছ থেকে, আর এটা একটা পাক ডগ, সে কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নিল। তো এই ছিল হচ্ছে প্যাসেজটা। প্রশ্ন উত্তর আলোচনা করব আমরা। প্রথম প্রশ্ন হচ্ছে, what was the king Feeling miserable for? রাজা কেন এত দুঃখ বা কষ্ট পাচ্ছিল? The king was feeling miserable because he was extremely poor and had no money at all. রাজা দুঃখ পাচ্ছিল কারণ সে খুব গরিব আর তার কাছে কোনো টাকা ছিল না। নেক্সট হচ্ছে, How did Alicia judge the right moment for asking help for others? সঠিক সময় বলে তার কেন মনে হলো না? Alicia judged the right moment for asking help from others when she and her father had tried very hard and in all possible ways, but she failed, still failed. অন্যের সহযোগিতা নেওয়ার কারণটা হচ্ছে যখন তারা চেষ্টা করেছে, সব রকমভাবে কঠোরভাবে চেষ্টা করেছে, কিন্তু যত রকম পথ ছিল কিন্তু তারা ব্যর্থ হয়েছে তখন। How did the king get money at the time of his need? রাজা কী করে তার সময়ে সে টাকাটা পাবে? The king got money when Alicia kissed the magic fish bone and wished it was a salary day. Immediately his salary came down the chimney and landed on the floor. যে রাজা যখন টাকা চাইলো, অ্যালিশিয়া কী করলো? সে ম্যাজিক ফিশ বোনে চুম্বন করলো এবং স্যালারি ডে উইশ করলো। তৎক্ষণাৎ চিমনি দিয়ে ঘরের মেঝেতে সেই স্যালারি কিন্তু পড়লো ঝনঝন করে। পরের প্রশ্ন হচ্ছে, Why did the old lady make an end of the fish bone? ফিশবোনটার কার্যকারিতা শেষ করলো কেন? না, the old lady made an end of the fish bone because Alicia had used it wisely, যে অ্যালিশিয়া এটাকে সঠিকভাবে ব্যবহার করেছে, and at the right time, সঠিক সময়, showing she understood its true purpose, যে সত্যিকারের উদ্দেশ্য যখন প্রয়োজন ছিল তখন সে কিন্তু ব্যবহার এটা করেছে। পরের প্রশ্ন হচ্ছে, How was the king when he came into Alicia's room one morning? একদিন সকালে যখন অ্যালিশিয়ার ঘরে এসেছিল তখন রাজা ঠিক কেমন ছিল, কেমন অবস্থায় ছিল? না, the king seemed low spirited, দুর্বল ছিল, সাইড হেভিলি, দীর্ঘ নিঃশ্বাস ফেলছিল জোরে জোরে, and sat down miserably with his head resting on his hand, মাথার উপরে হাত রেখে বিশ্রাম নিচ্ছিল, elbow on the kitchen table, কনুইটা ছিল তার রান্নাঘরের টেবিলে। পরের প্রশ্ন হচ্ছে, Why did the king go to Alicia's room? রাজা কেন অ্যালিশিয়ার ঘরে গিয়েছিল? The king went to Alicia's room because he was troubled and miserable due to his poverty and wanted to share his feeling with her. যে রাজা সে ভীষণ সমস্যায় পড়েছে তার দারিদ্রতার কারণে এবং সেই কথা সে তার মেয়েকে বলতে গিয়েছে। পরের প্রশ্ন, How did Alicia get the help at the right time? Alicia সঠিক সময় কীভাবে সহযোগিতা করলো? Alicia got help at the right time by using the magic fish bone after making sure that all other efforts had failed. এই যখন সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে তখন সে কিন্তু সঠিক সময় বলে মনে করলো ম্যাজিক ফিশবোনটাকে ব্যবহার করা। পরের প্রশ্ন হচ্ছে, How did the good fairy appear before Alicia finally? কখন কীভাবে সে আসলো আর কি? The good fairy Grand Marina appeared before Alicia riding in a carriage drawn by four peacocks and dressed in silver and gold. একটা ময়ূরের টানা গাড়িতে এলো এবং রূপলি এবং সোনার পোশাক পরা ছিল। পরের প্রশ্ন হচ্ছে, what was the final consequence of the bone? সে হাড়টার শেষমেশ তার কী হলো? The final consequence of the bone was that it was taken away by the little snapping pug dog next door after Grandmina took it from Alicia. Grand Marina তখন অ্যালিশিয়ার কাছ থেকে নিয়ে নিল, এটা একটা পাগ ডগ এটাকে খেয়ে নিয়েছিল। তো এবার রয়েছে ট্রু ফলস। প্রথম বাক্য যেটা রয়েছে, one morning Alicia found the king to be in low spirit. যে একদিন সকালে অ্যালিশিয়া দেখলো যে রাজার স্পিরিট খুব লো, এটা সত্য। He was sighing in heavily and seemed low spirited, এটা হবে supporting statement. Alicia kept the magic fish bone with her. Alicia magic fish বোনটাকে তার কাছে রেখে দিয়েছিল, true. When she heard the last word, Princess Alicia began to put her hand into the pocket where she kept the magic fish bone. 3 number, the king's problem was solved by Alicia. রাজার সমস্যা অ্যালিশিয়া দূর করলো, এটা সত্য, কারণ she gave it a little kiss and wished it was salary day, and immediately the king's salary came rattling down the chimney. Next হচ্ছে, at the end Alicia handed over the fish bone to the pug dog. পাগ ডগকে দিয়েছিল, অ্যালিশিয়া তো দেয়নি, গ্র্যান্ড মেনে দিয়েছে, তো ফলস হবে। So she took it from the hand of the Princess Alicia and it was instantly grabbed by the little snapping pug dog. এবার কলাম এ আর বি এর ম্যাচিং করতে হবে। মিজারেবলি মানে হচ্ছে ভেরি আনহ্যাপি, র্যাটলিং মানে হচ্ছে making a series of short loud sound by hitting against something hard, grab মানে হলো having a tendency to bite, কামড়ানোর একটা মনোভাব রয়েছে, আর স্ন্যাপিং মানে হচ্ছে to hold of something suddenly and roughly, কোনো একটা কিছু হঠাৎ করে ধরা। এবং সো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।